হেলিশ অ্যাটাকে ধ্বংসস্তূপে পরিণত হল ইউক্রেন। পুতিনের থাবায় নাভিশ্বাস অবস্থা জেলেনস্কির। রাশিয়ার মরণ কামড়ে ওষ্ঠাগত প্রাণ ইউক্রেনের। গত শনিবার ইউক্রেনের ব্যস্ততম শহর প্যাবলোহার্ডে রাশিয়া সবচেয়ে ভয়ঙ্কর হামলা চালিয়েছে। প্রায় 6 ঘন্টা ধরে চলা এই হামলায় ছিন্ন ভিন্ন হয়ে গেছে প্যাবলোহার্ড শহরের বিভিন্ন অংশ। শহরের সর্বকালের সবচেয়ে ভয়াবহ এ হামলায় মস্কো ব্যবহার করেছে শতাধিক কামিকাজে ড্রোন এবং ব্যালিস্টিক মিসাইল। পুতিনের এই হামলায় প্রাণ গেছে প্রায় 3 জন বেসামরিক অধিবাসী। মৃতদের মধ্যে 76 বছর বয়সী একজন বৃদ্ধা ছিলেন। এছাড়াও 15 বছর বয়সী এক তরুণী সহ আহত হয়েছে প্রায় 15 জন। আহতদের দুই একজনকে গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই হামলায় 3টি পাঁচতলা আবাসিক ভবন, একটি শিক্ষা প্রতিষ্ঠান সহ ফায়ার সার্ভিস স্টেশন, একটি প্রাইভেট বাড়ি এবং বেশ কিছু ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে। হামলায় ব্যবহৃত শাহেদ স্টাইলের অ্যাটাক ড্রোনটি কেবল একবার ব্যবহারযোগ্য হলেও এটি 40 কেজি থেকে প্রায় 90 কেজি থার্মোবারিক হেড বহন করতে পারে। সামরিক দৃষ্টিকোণ থেকে বিচার করলে এটি রাশিয়ার তৃতীয় বৃহত্তম এয়ার স্ট্রাইক। এছাড়াও চলতি সপ্তাহে রাশিয়া ইউক্রেনের ওডেসা এবং সামি নামের দুটি পৃথক এলাকায় হামলা চালিয়েছে, যেখানে ব্যবহার করা হয়েছে 300টিরও বেশি ড্রোন এবং 30টিরও বেশি মিসাইল। ওডেসার কৃষ্ণসাগর সংলগ্ন বন্দর সহ একটি নয়তলা বিল্ডিংয়ে আগুন জ্বালিয়ে দেয় রুশ সেনারা। ওডেসার মেয়র হেনাদি টরুখান তার টেলিগ্রাম অ্যাকাউন্টে এই হামলার ক্ষয়ক্ষতির কথা নিশ্চিত করেছে। যুক্তরাষ্ট্র ইউক্রেনের মিত্রদেশ হিসেবে একটি বড় অস্ত্র সহায়তার ঘোষণা দিয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, যুক্তরাষ্ট্র হয়তো ইউক্রেনকে প্যাট্রিয়ট মিসাইল সিস্টেমস এর কোনো ভারী অস্ত্র দিতে পারে, যা ইউক্রেনের আকাশ রক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে সহায়তা করবে। এছাড়াও অস্ট্রেলিয়া থেকে M1A1 Abrams battle tank ইতোমধ্যে ইউক্রেনের মাটিতে প্রবেশ করেছে। এই হামলার কারণে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বড় ধরনের আকাশ প্রতিরক্ষা ও অস্ত্র সহযোগিতা চেয়েছেন মিত্র দেশগুলোতে। এছাড়াও ইউক্রেনের প্রধানমন্ত্রী ইউলিয়া স্ভাইরোডেনকো এই হামলার তীব্র নিন্দা জানিয়ে পশ্চিমা মিত্র দেশগুলোর হস্তক্ষেপের আহ্বান জানিয়েছেন।